খিচুড়ি রান্না করতে করতে আমি মনে হয় নিজেই খিচুড়ি হয়ে যাব। কেন বললাম কথাটা জানেন? যদি কোনো দিন দেখে বাসায় মাংস রান্না করা হচ্ছে, সাথে সাথে আপনাদের ভাইয়া বলে দিবে যে খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ি, বিরিয়ানি, পোলাও ওনার যে এত বেশি পছন্দ, সারাদিন ভাত না দিয়ে যদি এইসব দেওয়া হয় তাহলে উনি মহা খুশি। তো সপ্তাহে দেখা যায় 3-4 দিন খিচুড়ি রান্না করা হয়। তো কি আর করার, আজকে ভাবছি মাংস রান্না করব, সাথে সাথে বলে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। তো রান্না বান্নার জন্য সমস্ত কিছু আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে কিছু আলু ভাজি করে নিলাম, আলুগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিব। মাংসের মধ্যে যেহেতু কোনো আলু দেওয়া হয় না, এই কারণে খিচুড়ির মধ্যে আলুগুলো দেওয়া হয়। আর এখানে চাল, ডাল সব মশলাপাতি দিয়ে আমি এখন মেখে নেব। এরকম হাতে মেখে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়িটা আমি রাইস কুকারে দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু রাত্রেবেলায় রান্না করতেছিলাম রাতের খাওয়ার জন্য। আর এখানে আলুগুলো অনেক বেশি গরম ছিল, এই কারণে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তো খিচুড়িটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, আর এপাশে মাংসটা রান্না করে নেব। তো সব সময় দেখা যায় খিচুড়ি এসব খেতেও কিন্তু ভালো লাগে না, কিন্তু কি করব, আমার সপ্তাহে 3-4 দিন এটা রান্না করতেই হয়। কাঁচামরিচ পেঁয়াজটা ভালো করে ভাজি করে নিয়ে এখন আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা বেশ কিছুক্ষণ ভাজি করে নিয়েছি। এখন যে শুকনো মশলাগুলো সব আমি দিয়ে দিলাম। আর মশলাগুলো আগে থেকে পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম। এভাবে পানি দিয়ে গুলিয়ে রাখলে মনে হয় বাটা মশলা দিয়ে রান্না করতেছি। তো তারপরে মশলাটা খুব ভালো করে কষান করে নিয়ে এসে মাংসগুলো এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু ভুনা খিচুড়ির সাথে খাবো, মাংসটা একদমই ভুনা ভুনা করে রান্নাটা করে নেব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই যে পাশে রাইস কুকারের মধ্যে আমি খিচুড়িটা উঠিয়ে দিয়েছি, আমি হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই পাশে আমার মাংসটাও কষান করা মোটামুটি হয়ে গেছে। মাংসটা কিন্তু আমি বেশ অনেক টাইম নিয়ে কষান করে নিয়েছি। দুইবার করে পানি দিয়ে মাংসটাকে কষান করে নিয়েছি। যে কোনো তরকারি ক্ষেত্রে যত বেশি কষান করা হয় তত বেশি কিন্তু ভালো লাগে। তো মাংসটা কষান করে নিয়ে এখন জলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে আসলে এই যে মাংসটা আমি আবারও একটু কষান করে নিয়ে নামিয়ে নেব। আর এপাশে ছেলের জন্য খাবারটাও রেডি করে নিচ্ছি। ভিডিওটা আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।